বন্ধুরা, এত কম প্রাইসের মধ্যে ভিভো আপনাদের জন্য নতুন চমক Y28 এর একটা ডিভাইস নিয়ে আসছে, যেটা কিনা আপনি পাচ্ছেন 8 জিবি 256 জিবি 6000 এমএইচ এর ব্যাটারির একটা পাওয়ারফুল ফোন, যেটা কিনা আপনাকে অনায়াসেই 2 থেকে 3 দিন চার্জ ব্যাকআপ পাবেন। 6000 এমএইচ এর ব্যাটারি সহকারে এই প্রথম নিয়ে আসছে ভিভোর Y28। আর এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল স্টিরিওর একটা স্পিকার, যেটা কিনা আপনাকে দুর্দান্ত সাউন্ড প্রোভাইড করবে উপর থেকে এবং নিচ থেকে।
ভাই, এটা কি 300% নাকি সাউন্ড?
হ্যাঁ, 300% সাউন্ড ভলিউম পাবেন এবং এটাতে কিন্তু ডটস ডিসপ্লে পাচ্ছেন, যেটা কিনা 1000 নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন।
ওয়াও, ওকে,
এবং এটাতে 6000 এমএইচ ব্যাটারির সাথে কিন্তু আপনারা 44 ওয়াটের চার্জার পাচ্ছেন, যেটা কিনা অলমোস্ট 1 ঘন্টার মধ্যে আপনাকে ফুল চার্জ করে দিতে পারবে আপনার এই ফোনটাকে। এবং ভিউয়ার্স, এই ফোনটাতে কিন্তু আপনি 6000 এমএইচ ব্যাটারি থাকার কারণে মোটামুটি ফুল চার্জ করে যদি ফোনটা রেখে দেন, 24 দিন পর্যন্ত ফোনটা স্ট্যান্ড বাই থাকতে পারবে।
ওরে বাবা,
হ্যাঁ, এবং এটাতে যদি আপনি মাত্র 5 মিনিট চার্জ করেন, 2 ঘন্টা 30 মিনিট আপনি এটাতে ফেসবুক এবং ইউটিউব ইউজ করতে পারবেন।
মানে একটা প্রিমিয়াম ফোন কিন্তু প্রাইসে কিন্তু কম থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে যে লাইটটা, এই লাইটটা নাকি ভাই নোটিফিকেশন, হ্যাঁ নোটিফিকেশন আসলে দেখা যাবে, তাই তো?
ডাইনামিক লাইট, ডাইনামিক লাইটটা আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে আপনি, হ্যাঁ, যদি আপনার ফোনে কেউ কল দেয় বা কোনো অ্যাপসের নোটিফিকেশন আসে, এই লাইটটা জ্বলবে এবং নিভবে, আপনাকে নোটিফাই করবে। আপনি ফোনও দেখা যাচ্ছে সাইলেন্ট করে অনেক সময় এভাবে রেখে দেন, তখন এই লাইটটা জ্বলবে নিভবে।
ওকে,
এবং মিউজিকের সাথেও এই লাইটটা কিন্তু আপনার অলমোস্ট জ্বলবে নিভবে। দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আলোর কারণে একটু কম দেখা যাচ্ছে, বাট দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস বর্তমান যুগে, কারণ সবাই সাইলেন্ট করে রাখে ফোনটা, সেক্ষেত্রে আপনার এই লাইটটা খুবই খুবই হেল্প আপনাকে করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রয়োজন হয়। হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই ফোনটাতে কিন্তু আপনারা IP64 এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন।
মানে বৃষ্টির পানিতে চলে গেলাম, কোনো সমস্যা নেই।
বৃষ্টির মধ্যে দৌড়ায় দৌড়ায় কথা বলতে পারবেন ইনশাআল্লাহ।
যদি কথা বলতে বলতে বালতির ভিতরে পড়ে যায়।
বালতির মধ্যে পড়ে যাবো, উঠে মুইসা কথা বলতে শুরু করবেন, কোনো প্রবলেম নাই।
ওকে
এই ফোনটা হচ্ছে আপনাকে IP64 এর একটা ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্টের গ্যারান্টি দিচ্ছে এই প্রথম কোনো ভিভোর ফোনে।
ওকে
এবং 4 বছরের স্মুথ পারফরমেন্সের গ্যারান্টিও কিন্তু আপনি এই ফোনটাতে পেয়ে যাবেন। এবং বন্ধুরা, এই ফোনটাতে কিন্তু 4 বছরের ব্যাটারি হেলথেরও গ্যারান্টি পাচ্ছেন।
ওকে,
অর্থাৎ 4 বছরের মধ্যে যদি আপনার ব্যাটারিতে 80%-এর নিচে হেলথ চলে আসে, তাহলে ভিভো আপনার এই ব্যাটারিটা চেঞ্জ করে নতুন একটা ব্যাটারি লাগায় দিবে।
আচ্ছা, অনেক কথা তো বললেন ভাই, এটা সম্পর্কে আরো অনেক কথা হয়তো বা বলতে পারবেন। এটার দাম কত এবং র্যাম রোম কত আর কি?
আচ্ছা, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি যে ভেরিয়েন্টটা রয়েছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 25,999 টাকা। আর 12 জিবি 128 জিবি যেটা, অর্থাৎ 6+6 12 জিবি 128 জিবি যেটা, ওটা হচ্ছে মাত্র 20,999 টাকা।
এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এটার সাথে 8 জিবি 256 জিবির সাথে আমাদের ACCESSORIES WORLD থেকে ফুল প্রাইজের সাথে থাকবে একটা নোকিয়ার এই বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
নিশ্চিত
নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি পাবেন একটা করে এই স্মার্ট ওয়াচ একদম ফ্রি। স্মার্ট ওয়াচের পাশাপাশি ভিভো আমাদের ACCESSORIES WORLD থেকে পাবেন একটা লেনোভো নিকব্যান্ড একদম ফ্রি।
এটাও
অর্থাৎ এই তিনটা এক্সক্লুসিভ গিফট আমাদের ACCESSORIES WORLD থেকে থাকবে এবং ভিভো কোম্পানি থেকে থাকবে B10 এর একটা এই রিরো ব্র্যান্ডের নিকব্যান্ড, যেটা হচ্ছে 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি থাকবে।
নিক ব্যান্ড জোস,
এবং এটা কিন্তু শুধুমাত্র যারা প্রি বুক করবে এবং যারা 10ই জুলাই থেকে 17ই জুলাইয়ের মধ্যে পারচেজ করবে, অর্থাৎ প্রথম 7 দিনের মধ্যে যারা পারচেজ করবে তারাই একমাত্র এই রিরোর নিকব্যান্ডটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তাদের জন্য থাকবে। তো এটা না পেলে কি হয়েছে, এখানে কিন্তু আরো অনেক চমৎকার চমৎকার অফার আছে, এটা সবসময় থাকবে, এটা সবসময় থাকবে, হ্যাঁ
হ্যাঁ, যারা এই 7 দিনের মধ্যে আসতে পারবেন না তাদের জন্য এই গিফটগুলো সবসময়ের জন্য থাকবে ইনশাল্লাহ।
সবসময়ের জন্য থাকবে।
আর ডিসকাউন্ট যদি বলি, যারা আমাদের এই দোকানের এই তিনটা গিফট নেবেন না তারা ভিভোর Y28 এর সাথে বরাবর 1600 টাকা ডিসকাউন্ট পাবেন।
1600 টাকা ডিসকাউন্ট।
1600 টাকা ডিসকাউন্টে মাত্র 24,400 টাকায় পেয়ে যাবেন। পাশাপাশি রিরো ব্র্যান্ডের এই B10 এর নিকব্যান্ডটা কিন্তু থাকবে একদম ফ্রি, অর্থাৎ 1600 টাকা ডিসকাউন্টও পাবেন, এই রিরো নিকব্যান্ডটাও পাবেন একদম ফ্রি যারা প্রথম 7 দিনের মধ্যে পারচেজ করবেন।
ওকে,
আর ডিসকাউন্টটা কিন্তু ইনশাল্লাহ সব সময়ের জন্য থেকে যাবে।
আচ্ছা ভাই, কেউ যদি হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে চমৎকার ফোনটি নিতে চায় সেটা কি পারবে?
তারা সরাসরি আমাদের শপে আসবেন, শুধুমাত্র আপনার পুরোনো ফোনের সাথে যা যা ডকুমেন্ট আছে ওগুলো নিয়ে আসবেন, আপনি এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসটা এই অফার সহকারে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, আর যদি কেউ কুরিয়ারে নেয় তারাও কি গিফট অফার সহ পেয়ে যাবে?
অবশ্যই যারা বাংলাদেশের অন্যান্য জায়গা থেকে আমাদের ফোনটা দেখেন ভিডিওতে, তারা আমাদের স্ক্রিনের মধ্যে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে সরাসরি যোগাযোগ করবেন এবং বিকাশে মাত্র 510 টাকা সেন্ড মানি করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে এই নতুন ডিভাইস ভিভোর Y28 আপনাদের হাতে চলে যাবে।
আচ্ছা, তো মানিক ভাই, যারা কুরিয়ারে নেবে তারা তো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে। অনেকেই চিন্তা করছে ভিডিওটা পুরো দেখলাম ভাই, অ্যাড্রেস তো বললেন না, অ্যাড্রেসটা বলে দেন, আমরা সরাসরি যাবো।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Karwan Bazar, Bashundhara city, basement 2, shop number 2। আর আমাদের শপের নাম হচ্ছে ACCESSORIES WORLD. আর যারা দোকানটা না চিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই সেভ করে রাখবেন, মার্কেটে এসে একটা কল দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে যা রিসিভ করে নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।